আজকে একটু নতুন কাজ নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। এখানে একটি বাথরুম আর একটি কিচেন রুম, আর সামনের দিকে আমি একটি বেসিন ফিটিং করেছি। এটা হলো হোয়াইট কালার একটি বেসিন, এটা হলো বেসিন কল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ করা হলো। এটা হলো আয়না, এটা আমরা সামনের দিক বসাইছি, আর হাতের ডান পাশে হলো বাথরুমটা আর বাম পাশে হলো কিচেন রুম। আর এই বাথরুমটা হলো পাশে চার ফিট আর লম্বায় ছয় ফিট। এই ছোট্ট একটি বাথরুমে কি কি ফিটিং করতে পারবেন সেটাই আপনাদেরকে আমি দেখাবো। এখানে লোকোমোট ফিটিং করেছি, এটা হলো ফ্লাশ ট্যাঙ্কি। দেখেন ফ্লাশ ট্যাঙ্কির পানি কি সুন্দর স্পিরিট। আর এই পাশে লাগাইছি টাওয়াল, টিস্যু বক্স হাতের ডান পাশে, বদনার কল হাতের ডান পাশে, সাবানের কেস গোল্ডেন কালার, এটা হলো বালতির কল। এখানে গরম পানির লাইন করা হয় নাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। শাওয়ার চাবি, এটা হলো ঝর্ণা। আমি আপনাদেরকে ঝর্ণাটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হলো প্লাস্টিকের একটি কোনার সেট। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।